খালি বালছিরা বালছিরা প্রশ্ন করে তখন ধরে মাথা খাইলে। যা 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 এনতে যা যা।
কাজ ছিল যা যা যা।
ভালো না রে কিছু।
ভালো লাগে ঠিক।
আরে সস্তারা
হ্যাঁ খারো নিলাম, ভালো লাগে না না হইলে।
ভাল লাগে না।
না।
তো এক কাম কর, আমি একটা প্রশ্ন লিয়ে আসলাম।
কি প্রশ্ন লইছ কত শুনি?
কি প্রশ্ন লইছ কইতাম না?
প্রশ্নটা হইলো, ফ্রিজের ভিতরে আত্মিটারে রাখবো কিবা?
এটা একটা আলাপ করছ তুই, এত বড় হাতিটারে ফ্রিজের মধ্যে রাখবি কিবা?
এটা একটা সিম্পল কথা। দরজাটা খয়া আত্মিটারে রাখিয়া আরামসে দরজাটা মেরে দিলি। ভাই আর একটা প্রশ্ন।
কি প্রশ্ন করতো দি?
প্রশ্নটা হইলো গিয়া, ফ্রিজের ভিতরে গাদাটারে রাখবো কিবা?
এটা তো একটা সিম্পল প্রশ্ন। ফ্রিজটা দরজাটা খুললিয়া গাদাটা ঢুয়াইয়া দরজাটা মারি দিলাম।
না ভাই, পয়সা না,
কি হয়েছে না প্রশ্ন?
তুই কত?
এটা তো সিম্পল কথা রে ভাই। দরজাটা খয়া ফ্রিজের আত্মীয়টারে বার করে গাদাটারে ডুহাইয়া দরজাটা মেরে দিলাম। আচ্ছা ভাই, আরেকটা প্রশ্ন।
না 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 ভাই, আর কোনো প্রশ্ন না, তুই এনতে যা, আর প্রশ্ন না, যা যা।
হ্যাঁ ঠিক হয়েছে, যা যা। কি তার সিরা প্রশ্ন লইছে না, যা।
না ভাই, যাও না, খাওয়া ধরে কই, এটা একবারে লাস্ট প্রশ্ন আমার।
লাস্ট প্রশ্ন তো কত?
প্রশ্নটা হইল গিয়া, সিংহর বিয়া পৃথিবীর মধ্যে যত জীব জানোয়ার আছে সবাই যাবে সিংহর বিয়ার মধ্যে, কিন্তু একটা জানোয়ার যাইতে পারতো না। সেই জানোয়ারটার নামটা কি?
সিম্পল কথা, সিংহর বিয়ার সময় বাঘ যাইতারতো না, তারা দুজন মনে না।
না ভাই না, ওইসে না, এটা সারা জীব জন্তু যাইতে পারবো, একটা যাইতে পারতো না। কোনটা জানো? গাদা। কে লেগা এই যে গাদারা যে ফ্রিজের ভিতরে বেরোতে হয়েছি, গাদা যাইব কিবা? ভাই আর একটা প্রশ্ন, লাস্ট প্রশ্ন, এটা কইয়া পরে যাই গা।
আচ্ছা ভাই ক, কত ধরে তো মাথাটা খাইলে, এটা খাইলে পেস নাই, ক।
প্রশ্নটা হইল গিয়া, একটা বিল আইনের আর এই বিলটা ফারে এই ফেরাতে সেই ফেরাদার লাগে, কিন্তু বিলটার মধ্যে খালি কুম্ভীর, মানে এই বিলটা আইনেরা ফারিবেন কিবা?
সিম্পল কথা, বিলটা তো নাও দেয় ফার্ম লাগবো।
না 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 ভাই, পয়সা না, কুম্ভীর তো সিংহর বেতেই গেছে গা, সারা কুম্ভীর তো আইনেরা নাও দেখ পারে কি করবেন, হাতরে এই যাইতে পারবেন।
খালি বালছিরা বালছিরা প্রশ্ন করে তখন ধরে মাথা খাইলে। যা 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 এনতে যা যা।
কাজ ছিল যা যা যা। প্রশ্ন লইছে।